হ্যালো গাইস, কফিলের বড় ছেলের জন্য সান্ডা আমিও খুঁজে নিয়ে আসলাম আপনাদের সামনে। গাইস, আমাদের দেশে সান্ডা পাওয়া না গেলেও কিন্তু গুইসাপ পাওয়া যায়। তবে আপনাদেরকে আর কষ্ট করে গুইসাপ বা সান্ডা খুঁজে বের করতে হবে না। আপনিও সকলের মতো ফটোতে সান্ডা লাগিয়ে আপনিও ফেসবুকে, টিকটকে এবং ইউটিউবে আপলোড করতে পারেন। কিভাবে আমি আজকে আপনাদেরকে সেটা দেখাবো। আমার মতো করে আপনিও কফিলের সান্ডা পিকচারে লাগিয়ে আপনিও ফেসবুক, ইউটিউবে আপনি আপলোড করতে পারবেন। কিভাবে, চলুন গাইস মোবাইলের স্ক্রিনে। এখন আমাদের আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তারপর সার্চ বাটনে লিখতে হবে we go cup, এটা লিখে সার্চ করতে হবে। তারপর নিচে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। তারপরে এখানে নিচে দেখতে পাবেন একটি সার্চ বাটন, এই সার্চ বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে লিখতে হবে SMM, লিখে সার্চ বাটনে ক্লিক করুন। তারপর এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই পিকচারের যে টাইটেল আছে এই টাইটেলের উপরে ক্লিক করতে হবে। নিচে দেখুন এই টাইটেলটা, এর উপরে ক্লিক করুন। তারপর আপনাকে নিচের দিকে যাইতে হবে। এরকম করে নিচে যাওয়ার পরে এই যে লেখাটা আছে এই লেখাটা কপি করে নেবেন। তো আমি এখন এই সম্পূর্ণ লেখাটা কপি করব, সেমভাবে আপনিও কপি করবেন। কপি করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সান্ডা ফটো এডিটিং AI, এই অপশনের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে একটি ওয়েবসাইট বা অ্যাপস ইনস্টল দেওয়ার জন্য। তো আপনি ইনস্টল দিয়ে নেবেন। অ্যাপসটা আমার ইনস্টল দেওয়া আছে, আমি শুধু ওপেন করে নিলাম। তারপর আপনি যে পিকচারটা দিয়ে করতে চাচ্ছেন এই পিকচার এখানে ক্লিক করে আপনাকে পিকচারটা সিলেক্ট করে নিতে হবে। যে পিকচারে আপনার শুধুমাত্র হাত খালি দেখা যাবে এরকম সাইজের, বা হাতে কিছু আছে এরকম সাইজের পিকচার নিয়ে নেবেন। তো আমি এই পিকচারটা সিলেক্ট করে নিলাম, নিয়ে ডান ক্লিক করলাম। করার পরে আপনি যে লেখাটা কপি করেছেন এই লেখাগুলো এখানে পেস্ট করে দিবেন। তারপর নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এই অপশনে ক্লিক করবেন। সেন্ড করার পরে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, হয়তো 1 মিনিট থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে, কিন্তু ফোনটা এইভাবেই রাখতে হবে। এই যে দেখুন আপডেট চলতেছে, ওরা এই পিকচারটা আপনার তৈরি করে সেন্ড করে দিবে। দেখুন 2 মিনিটের মধ্যে পিকচারটি চলে আসছে। এরকম ফটো আপনার কাছে চলে আসবে। আসার পরে দেখুন আমার এই পিকচারের সাথে অরিজিনাল যে পিকচার, সেই পিকচারের সাথে ফেস কিন্তু সম্পূর্ণ মিল নাই। দেখুন, তো এই পিকচারটা সেভ করার পরে দেখুন নিচে সেভ বাটন আছে, সেভ অপশনে ক্লিক করলেই আপনি সেভ করতে পারবেন পিকচারটা। তারপর অরিজিনাল ফেস দেওয়ার জন্য আর একটি অ্যাপস আছে, পিকচার অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি অরিজিনাল ছবি লাগিয়ে অরিজিনাল ফেসটি নিয়ে আসতে পারবেন। দেখুন, আমি পিকচারটা দেখাই। দেখুন, এটা আমার বর্তমান এডিটিং যে এআই ফটো দিছে, এটার সাথে ফেস এবং অরিজিনাল যে ফেস, এই ফেজের সাথে মিল নাই। এজন্য এই পিকচার অ্যাপটি ইউজ করবেন। কিভাবে ইউজ করব আপনারা কমেন্ট করে জানালেই আমি কিন্তু এটা নিয়ে আরেকটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।